কৃষাণুর কাছেই আসবো। কৃষাণু, অনেকগুলো কথা আজকে প্রধানমন্ত্রী বলেছেন, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনি বলছেন যে আপকি বার এনডিএ 400 পার এবং 370 শুধুমাত্র BJP পাবে, এতটাই তার আত্মবিশ্বাস।
না, এখন উনি জানি না, ওনার তো আজকে আমি জানি একটা ইন্টেরিয়াম বাজেট তার ভোটাভুটি, এবং সেইখানে উনি 10 বছরের পর সরকার চালিয়েছেন, অনেক বিরোধীদের বিরোধিতা সত্ত্বেও অনেক কিছু অবজ্ঞা করে উনি নিজে ডিসিশন নিয়েছেন। এমনকি এরকমও শোনা যায় উনার দলের মধ্যেও বিভিন্ন বিষয়ে কনসেনসাস ছিল না, সেই কাজও উনি করেছেন। যখন নোটবন্দি হয় তখন তৎকালীন যিনি ফিন্যান্স মিনিস্টার তিনিও জানতেন না, তাও উনি এসব কাজ করেছেন। তারপরে মানুষের উপর যে ব্যাপক হারে যে বেকারত্ব হোক, আজকে বিভিন্ন ছোট শিল্প বন্ধ হয়ে যাওয়া হোক, এই যে মানুষের উপর এত অর্থনৈতিক চাপ নেমে এসছে, এই ব্যাপারে উনি একটা খতিয়ান দিতেন। এমনকি তার অ্যাডমিনিস্ট্রেশন 10 বছরে কি করলো, আজকে আমাদের ফরেন পলিসি হোক, আজকে ডোমেস্টিক পলিসি হোক, ইকোনমিক পলিসি হোক, আজকে জব ক্রিয়েশন হোক, এইগুলো জানছি তো। আজকে তো আমরা দেখছি যে আজকে হাঙ্গার ইন্ডেক্সে আমরা 111তম জায়গাতে দাঁড়িয়ে আছি। উনি বলতেন যে নারী সুরক্ষা, উনি এক দুবার নারী সুরক্ষার কথা বলেছেন, উনি কিন্তু বলেননি যে বিলকিস বানুর দোষীরা, হ্যাঁ, তারা কিভাবে ছাড়া পেল এবং তারপরে এখন যখন পুনরায় তাদেরকে ধরার কথা বলেছে 11 জনের মধ্যে 9 জন পলাতক, সেখানে ইয়ে দেওয়া হচ্ছে তারা নাকি ব্রাহ্মণ, তারা সংস্কারিত, তারা অনেক অনুতাপ করে ফেলেছেন। আবার এটাও বলা হচ্ছে যে বেনারসে উনার কেন্দ্র, উনি বেনারস থেকে এমপি, সেই বেনারসে BJP র সাথে সরাসরি যুক্ত 3টে ছেলে, তারা উনার সাথে ছবি আছে, অমিত শাহর সাথে ছবি আছে, অমিত মালব্যর সাথে ছবি আছে, এবং তারা BJP র সক্রিয় IT সেলের কর্মী নেতা, তারা এই রেপের সাথে যুক্ত, তারা দীর্ঘদিন ধরা পড়লেন না, এমপিতে গিয়ে BJP র হয়ে নির্বাচনে খাটলেন, আবার এসে বাধ্য হয়ে তাদেরকে সিসিটিভিতে ছবি এসে গেছে, এখন ধরতে বাধ্য হলো। তো এইগুলো বলতে হবে। আজকে মণিপুর এখনও জ্বলছেন, উনি যাওয়ার সাহস দেখালেন না, উনি পাশের রাজ্য অবধি যাচ্ছেন কিন্তু মণিপুরে ঢুকছেন না। তো উনাকে উনার গভর্নেন্স ইস্যুটা তো অ্যাড্রেস করতে হবে। উনি
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.